নমস্কার, আমার অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি সাপ্তাহিক রাশিফল নিয়ে, অর্থাৎ এই সপ্তাহটা আপনাদের কেমন যেতে চলেছে, এই সপ্তাহের কি কি পরিবর্তন আসবে, কোন কোন জায়গা ভালো খারাপ কি কি রয়েছে, সেই বিষয় নিয়ে জানতে গেলে পুরো রাশিফলের অনুষ্ঠানটা দেখুন। প্রথমেই বলে দেবো এই সপ্তাহের গ্রহের অবস্থান। এ সপ্তাহে রবি বুধ শুক্র মেষ রাশিতে অবস্থান করছে, দ্বিতীয় বৃহস্পতির অবস্থান রয়েছে, কেতু কিন্তু কন্যা রাশিতেই অবস্থান করছে এবং শনি কিন্তু কুম্ভ রাশিতে, মঙ্গল রাহুর অবস্থান একসাথে রয়েছে, রাহু মঙ্গল এই সপ্তাহে মীন রাশিতে। এবং এই সপ্তাহে যে নক্ষত্রের অবস্থানগুলো রয়েছে প্রত্যেকটা গ্রহ, অর্থাৎ রবি মেষ রাশিতে ভরণী নক্ষত্রে রয়েছে, চন্দ্র বৃষ রাশিতে রয়েছে মৃগশিরা নক্ষত্রে, মঙ্গল মীন রাশিতে রয়েছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, বুধ মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে, বৃহস্পতি বৃষ রাশিতে কৃত্তিকা নক্ষত্রে, শুক্র মেষ রাশিতে ভরণী নক্ষত্রে, শনি কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, রাহু মীন রাশিতে রেবতী এবং কেতু কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে অবস্থান রয়েছে। এই সপ্তাহটা আপনাদের কেমন যেতে চলেছে সেই রাশিফলের অনুষ্ঠান নিয়ে আমি চলে এসেছি। পুরো অনুষ্ঠানটা ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন পুরো সপ্তাহটা আপনাদের কেমন যাবে। শুরু করব মেষ রাশি দিয়ে। মেষ রাশি জাতক জাতিকাদের মনে রাখতে হবে রাশিতে রবি বুধ শুক্র একসাথে তিনটে গ্রহর মিলন কিন্তু রয়েছে। দ্বিতীয় প্রথম দিন চন্দ্র বৃহস্পতি রয়েছে, আস্তে আস্তে চন্দ্রের পরিবর্তন হবে। দ্বাদশে রাহু মঙ্গল, একাদশে শনি, ষষ্ঠে কেতু। মেষ রাশি জাতক জাতিকাদের বিশেষ করে এই সপ্তাহটা কর্মর দিকে ভালো উন্নতির যোগ রয়েছে, কর্মজীবনে সাফল্য নির্দেশ করছে। কারণ বৃহস্পতি শনির যে যোগ, শনি নক্ষত্র পরিবর্তন করে গেছে, যে প্রভাবটা কি হতে চলেছে বিস্তারিত ভিডিও দিয়েছি, সেখানে আপনারা অবশ্যই দেখুন। কিন্তু এই রাশিফলের অনুষ্ঠানে আপনাদের ক্ষেত্রে বলবো, এই রাশিফলে আপনাদের কোন অবস্থায় মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো প্রভাব কিন্তু নিয়ে আসতে চলেছে। এই সপ্তাহে গ্রহের অবস্থান আপনাদের ক্ষেত্রে ভালো কিন্তু অবশ্যই করে হবে। মেষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির শুভ যোগ কিন্তু রয়েছে, কিন্তু মনে রাখতে হবে দূরবর্তী স্থানে যাত্রা করলে খুব সাবধানে সতর্কতার সাথে করা উচিত, কারণ দ্বাদশে রাহু মঙ্গলের যে যোগ, এই যোগটা খুব একটা শুভ ফল কিন্তু নিয়ে আসবে না। এই যোগের কারণে দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের যোগ মেষ রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহে কিন্তু নির্দেশ করছে। তো যতটা সাবধানে গাড়ি চালালে গাড়ি চালাতে পারবেন, যতটা সাবধানে চালানো যায় ততটাই আমাদের ক্ষেত্রে ভালো হবে। দূরবর্তী স্থানে যাত্রা করলে খুব সাবধানে সতর্কতার সাথে করুন, তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটা আপনাদের ভালো যাবে। এবং আপনাদের ক্ষেত্রে আরেকটা জিনিসও বলে রাখবো, ষষ্ঠ স্থানে যে কেতু রয়েছে, এই কেতুর অবস্থানের জন্য কিছু রোগের জায়গাও এই সপ্তাহে নির্দেশ করছে মেষ রাশির জাতক জাতিকাদের। চলে আসি বৃষরাশির এই সপ্তাহ কেমন যেতে চলেছে। এই সপ্তাহে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মনে রাখতে হবে একাদশে রাহু মঙ্গলের অবস্থান এবং দ্বাদশে রবি বুধ শুক্রর অবস্থান। এই অবস্থানের জন্য বর্তমান সময়ে কিছু কর্মজীবনে বাধা আসতে পারে। কর্মজীবনের ক্ষেত্রে হঠাৎ করে বাধা এগুলো আপনাকে পেতে হবে, হঠাৎ করে লসের জায়গা নির্দেশ করছে, কিন্তু ধীরে ধীরে আপনাদের কর্মজীবনে উন্নতির যোগ রয়েছে। শিক্ষা জীবনের ক্ষেত্রে ভালো রয়েছে, আশানুরূপ রেজাল্টের আশা করতে পারেন। এবং বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দূরবর্তী স্থানে যাত্রা করলেও শুভ যোগ নির্দেশ করছে। তার সাথেও আপনাদেরকে একটা জিনিস বলবো, যাদের বয়স হয়ে গেছে তাদের বর্তমান সময়ে যতটা শরীরচর্চা করতে পারবেন, প্রতিদিন মর্নিং ওয়াক করুক, আপনাদের ক্ষেত্রে খুব ভালো হবে বৃষরাশি জাতক জাতিকাদের জন্য। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটা আপনাদের কেমন যেতে, উইকলি রাশিফল আপনাদের জন্য কি রয়েছে? কারণ মিথুন রাশি মনে রাখতে হবে রাশি অধিপতি বুধ মেষ রাশিতে প্রবেশ করে গেছে একাদশ স্থানে। রবি বুধ শুক্রের অবস্থান যখন রয়েছে এই সপ্তাহটা সাফল্য জায়গা আপনাদের ক্ষেত্রে নির্দেশ করছে। মিথুন রাশি জাতক জাতিকাদের সফলতা অবশ্যই আপনাদের পাবেন এই সপ্তাহের ক্ষেত্রে। কর্মজীবনে উন্নতির যোগ রয়েছে। শুধুমাত্র কর্মে যারা চাকরি করছেন, কর্মের জায়গায় কিছু মতবিরোধ, অশান্তি, এগুলো যদি আপনারা ঠিকঠাক রাখতে পারেন, যদি সেরকম দিকে না যান, ঝামেলাতে না যাওয়াই ভালো, তাহলে ভালো অবশ্যই হবে। বিদ্যার্থীদের জন্য, স্টুডেন্টদের জন্য এই সপ্তাহটা ভালো, ভালো আশা আপনারা করতে পারেন। রেজাল্ট যদি আপনাদের বেরোচ্ছে বা পড়াশোনার জায়গা কিন্তু খুব ভালো যোগ মিথুন রাশির জন্য নির্দেশ করছে। এবং দূরবর্তী স্থানে যাত্রা করলে শুধুমাত্র একটু সাবধান ও সতর্কতার সাথে করবেন। মিথুন রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা তাহলে ভালো শুভ ফলাফল নিয়ে আসতে চলেছে। চলে আসি কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটা কেমন যাবে, উইকলি রাশিফল কি বলছে আপনাদের ক্ষেত্রে? কর্কট রাশির ক্ষেত্রে মনে রাখতে হবে দশমে রবি বুধ শুক্রের যে যোগ রয়েছে, এই যোগের কারণে এই সপ্তাহে বিশেষ করে কর্মপ্রাপ্তির যোগ, কর্মজীবনে উন্নতির যোগ রয়েছে। কিন্তু দূরবর্তী স্থানে যাত্রা করলে সতর্কতার সাথে করবেন। বাবার অসুস্থতার জায়গাটা বর্তমান সময়ে কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে নির্দেশ করছে। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো পড়াশোনার জায়গা ভালো যোগ রয়েছে। বিশেষ করে হায়ার এডুকেশন, উচ্চশিক্ষার ক্ষেত্রে, বিশেষ করে টেকনিক্যাল লাইন ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে খুব ভালো ফলাফল নিয়ে আসতে চলেছে কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটা আপনাদের কেমন যাবে, উইকলি রিপোর্ট বা রাশিফল আপনাদের কি বলছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য? সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সর্বপ্রথম যেটা মনে রাখার প্রয়োজন রয়েছে, বর্তমান সময়ে অষ্টমে রাহু মঙ্গল যোগ, দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের যোগ এই সপ্তাহে রয়েছে। এই দিকে কিন্তু সাবধানে সতর্কতার সাথে থাকতে হবে। তাছাড়া আপনাদের কর্মজীবন মধ্যম রয়েছে, অর্থনৈতিক পরিস্থিতিও মধ্যম এই সপ্তাহে নির্দেশ করছে। বিদ্যার্থীদের ক্ষেত্রেও বলবো, যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রেও দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের জায়গাটা কিন্তু রয়েছে, খুব সাবধানে চলাফেরা করবেন এই সপ্তাহে। এবং পড়াশোনার জায়গা মোটামুটি মধ্যম শুভ বলা যেতে পারে, খুব একটা ভালো ফলাফল না পেলেও মধ্যম কিন্তু নির্দেশ করছে। তবে আপনাদের নবমে যে রবি বুধ শুক্রের যে যোগ, এইটা একটা ভালো ভাগ্যোন্নতির জায়গা নির্দেশ করে, পিতার সুস্থতার জায়গাটা সিংহ রাশির জন্য নির্দেশ করে। চলে আসবো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটা কেমন যাবে, কন্যা রাশির ক্ষেত্রে উইকলি রিপোর্ট কি বলছে? কন্যা রাশির জাতক জাতিকাদের সপ্তমে রাহু মঙ্গল বিবাহ হয়ে থাকলে বৈবাহিক জীবনে অশান্তি, মতবিরোধের জায়গা এগুলো কিন্তু নির্দেশ করছে। প্রাইভেট সেক্টরে চাকরি বা কর্পোরেট সেক্টরে চাকরি করলে বা যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও পার্টনারের সাথে মতবিরোধ, অশান্তির যোগ। চাকরি যারা করছেন চাকরির ক্ষেত্রেও কিন্তু একটা অশান্তির জায়গা কিন্তু নির্দেশ করছে। ঝুট ঝামেলায় একদম জড়াবেন না কন্যা রাশির জাতক জাতিকাদের। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো অষ্টমে রবি বুধ শুক্রের অবস্থান করছে, পিতার অসুস্থ জায়গাটা নির্দেশ করে। যারা বিদ্যার্থী রয়েছেন স্টুডেন্টদের ক্ষেত্রে প্রাথমিক শিক্ষা, উচ্চশিক্ষা ভালো শুভ যোগ এই সপ্তাহে আপনাদের জন্য নিয়ে আসতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য।
চলে আসি তুলা রাশির কী বলছে, তুলা রাশির এই সপ্তাহ কেমন যাবে, এই সপ্তাহে উইকলি রিপোর্ট কী আসছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ষষ্ঠ স্থানে রাহু মঙ্গলের কারণে হঠাৎ করে পেটের সমস্যা, বিশেষ করে হজমের সমস্যা, এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। ইউরিনের সমস্যাগুলো নির্দেশ করছে। বর্তমান সময়ে বিশেষ করে বিবাহের শুভ যোগ রয়েছে এই সপ্তাহে এবং অষ্টমে যে বৃহস্পতি রয়েছে কোনো সম্পত্তি প্রাপ্তির একটা যোগও কিন্তু তুলা রাশির জন্য নির্দেশ করে। তুলা রাশির ব্যবসা বৃদ্ধির ভালো যোগ হবে, যেহেতু রবি বুধ বুধ প্রবেশ করে গেছে, বুধ শুক্র রবি অবস্থান করছে, ব্যবসাতে ভালো উন্নতির যোগ বর্তমান সময়ে নির্দেশ করছে। প্রাথমিক শিক্ষা উচ্চশিক্ষায় ভালো ফলাফলও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নির্দেশ করছে। চলে আসবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কী ফলাফল হচ্ছে, এই সপ্তাহটা আপনাদের কেমন যাবে, উইকলি রিপোর্ট কী বলছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তান যাদের রয়েছে সন্তানের অসুস্থতার জায়গাটা নির্দেশ করছে বর্তমান সময়ে এই সপ্তাহে। বিশেষ করে চাকরির যোগ ভালো রয়েছে, পদোন্নতির যোগ রয়েছে, অর্থনৈতিক পরিস্থিতি উন্নতির যোগ এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে হবে। তবে দূরবর্তী স্থানে যাত্রা করলে সাবধানে সতর্কতার সাথে অবশ্যই করে আপনারা করবেন। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রাথমিক শিক্ষা উচ্চশিক্ষা উভয়ের ভালো যোগ এই সপ্তাহে নিয়ে আসতে চলেছে। গ্রহের অবস্থান কিন্তু নির্দেশ করছে, তবে জীবনে সাফল্য পেতে গেলে খুব পরিশ্রম আপনাদের অবশ্যই করতে হবে। চলে আসবো ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের উইকলি রিপোর্ট কী বলছে বা এই সপ্তাহ আপনাদের কেমন যাবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সর্বপ্রথম মায়ের অসুস্থতার জায়গাটা বর্তমান সময়ে অর্থাৎ বিশেষ করে এই সপ্তাহে বৃদ্ধি পেতে পারে। তার সাথে পঞ্চমে রবি বুধ শুক্রের অবস্থান খুব ভালো কর্মজীবনে উন্নতির যোগ রয়েছে এই সপ্তাহে। এই সপ্তাহে যদি কোনো প্রমোশনের যোগ থাকে তাহলে আপনাদের ক্ষেত্রে সেটা সাফল্য অবশ্যই নির্দেশ করে। দূরবর্তী স্থানে যাত্রাতেও আপনাদের সাফল্য রয়েছে। প্রাথমিক শিক্ষা উচ্চশিক্ষা উভয়ের ভালো যোগ ধনুরাশি জাতক জাতিকাদের জন্য রয়েছে। তবে মনে রাখতে হবে দূরবর্তী স্থানে যখন আপনারা যাত্রা করবেন যতটা সতর্কতার সাথে করা যায় ততটাই কিন্তু ভালো আপনাদের জন্য নির্দেশ করে, কারণ ছোটোখাটো একটা দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের যোগ ধনুরাশির জন্য নির্দেশ করে বা কোনো কিছু চুরি হয়ে যাওয়ার যোগও কিন্তু ধনুরাশির জন্য রয়েছে। চলে আসবো মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের আপনাদের ক্ষেত্রে কী প্রভাব নিয়ে আসতে চলেছে, কারণ মকর রাশি জাতক জাতিকাদের বর্তমান সময়ে যেহেতু সাড়ে শেষ রয়েছে, তো এই সপ্তাহটা আপনাদের কেমন যাবে, উইকলি রিপোর্ট মকর রাশির কী রয়েছে। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শুধুমাত্র ছোট ভাই বোন থাকলে মতবিরোধ অশান্তির জায়গা রয়েছে, বাইরে বন্ধু বান্ধবদের সাথে ঝামেলা একটা সৃষ্টি হতে পারে, সেই দিকটা সতর্ক থাকুন। তাছাড়া প্রাথমিক শিক্ষা উচ্চশিক্ষায় ভালো যোগ রয়েছে, কর্মজীবনেও মোটামুটি মধ্যম কিন্তু এই সপ্তাহটা আপনাদের বলা যেতে পারে। দূরবর্তী স্থানে যাত্রা করলে একটু সতর্কতার সাথে মকর রাশির জাতক জাতিকারা অবশ্যই করুন। যাদের বিবাহ হয়ে গেছে বৈবাহিক জীবনে অশান্তি মতবিরোধ এগুলোও কিন্তু এই সপ্তাহে নির্দেশ করছে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। চলে আসবো কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটা আপনাদের কেমন যাবে, উইকলি রিপোর্ট কী বলছে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের দ্বিতীয় রাহু মঙ্গল রয়েছে, যে কোনো কিছু বলার আগে কথাবার্তার ক্ষেত্রে যতটা সাবধানে বলা যায় তো খুব চিন্তা ভাবনা করে কথাবার্তা বলবেন, নাহলে নিজের কথার কারণেই কিন্তু ঝুট ঝামেলা অশান্তি বা শত্রুতা বৃদ্ধির জায়গা কিন্তু নির্দেশ করছে। বর্তমান সময়ে কেরিয়ারে পদোন্নতির যোগ থাকলেও কর্মজীবনে কিছু বাধার সম্মুখীন আপনাদের হতে হবে কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। যেটা আপনাদের ভালো রয়েছে, মায়ের সুস্থতার জায়গাটা কিন্তু নির্দেশ করছে কুম্ভ রাশি জাতক জাতিকাদের।
ব্যয়ের জায়গাটা কিছুটা হলেও বৃদ্ধি কিন্তু এই সপ্তাহে পাবে। এই সপ্তাহে আপনাদের প্রাথমিক শিক্ষা উচ্চশিক্ষার যোগ শুভ অবস্থানে নির্দেশ করছে। চলে আসবো মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটা আপনাদের কেমন যাবে, উইকলি রিপোর্ট কি বলছে? মীন রাশি জাতক জাতিকাদের হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে রেগে যাওয়ার সম্ভাবনা এগুলো কিন্তু নির্দেশ করছে। রাগকে নিয়ন্ত্রণ করলে এই সপ্তাহটা আপনাদের অবশ্যই ভালো যাবে। এই সপ্তাহে প্রাথমিক শিক্ষা উচ্চশিক্ষা মধ্যম রয়েছে, কর্মজীবনের জায়গাও কিন্তু মধ্যম, খুব একটা ভালো উন্নতি না হলেও তবে নতুন করে ইনভেস্টের জায়গাটা আপনাদের সময় কিন্তু আসছে, সেই দিকটা ক্ষেত্রে ভালো হবে। বিবাহের একটা শুভ যোগ এই সপ্তাহে কিন্তু নির্দেশ করছে এবং এই সপ্তাহের ক্ষেত্রে হঠাৎ করে কোনো প্রাপ্তির যোগ মীন রাশি জাতক জাতিকাদের জন্যও কিন্তু নির্দেশ করছে। তবে দূরবর্তী স্থানে যাত্রা করলে আপনাদের ক্ষেত্রেও যতটা সাবধানে সতর্কতার সাথে করা যায় সেক্ষেত্রে ভালো হবে। মেষ থেকে মিন প্রত্যেকটা রাশির এই সপ্তাহ আপনাদের কেমন যাবে আমি বলেছি। অনুষ্ঠানটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফলো অবশ্যই করুন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।